আসসালামু আলাইকুম, আঁর নাম জান্নাতুল বকেয়া সাফামণি। আঁই ডেমুশিয়া জিন্নত আলী চৌধুরী উচ্চ বিদ্যালয় অষ্টম শ্রেণীত ফড়ি। আঁর বাফর নাম শাহাবুদ্দিন, আঁর মার নাম রুকিয়া বেগম। ইতার নাম হাবিবুল্লাহ, ইতার বাফর নাম মৃত নাসির উদ্দিন, ইতার মার নাম দিলওয়ারা বেগম। আঁর ইতার সম্পর্ক আজিয়া প্রায় 2 বছর। ফথম ফথম আম্মা মানি লইয়ে, আম্মা হইতে যে কি বকাঝকা গইজ্জে, তারপর ঠিক অই গিয়ই বিক্কিন। আবারও দাদা আঁরা বুঝাইতে হইতে যে আম্মাই উল্ডি গিয়ই। আম্মা যেত্তে উল্ডি গিয়ই, আঁই ইতার লই হতা ন হই তাই ন হারির। তাই যেত্তে ন হারির, আঁত্তু ইতাল্লা ফেট ফুরের, ইতাই তারপরে আঁই চকরিয়া আই গই। চকরিয়া আইয়েরে ইতারে কল দি, উগ্গো মাইনষর মোবাইলত্তু কল দিয়েরে হইদ্দে, তুই আইলে আয়, আর নইলে আঁই এরে এক্সিডেন্ট অইয়ুম, নইলে বিষ হাইয়ুম। তো ইতা আইস্যে, ইতা আইয়েরে আঁরা দুনিজন মিলেরে কক্সবাজার আইস্যি। কক্সবাজার আই এক্কান হোটেলর রুমত থাকি। হোটেলর রুমত থাকি, তারপর ফরর দিন ইতার বন্ধুর বাসাত যাই, বন্ধুর বাসাত আছি। আর আঁর ব্যাপার যদি হতা হই হই ইতার মারে কিয়া জোর জবরদস্তি গরে, ইন কিন্তু অসুবিধা অইবো, আঁরা এত্তু ন যাইয়ুম। আত্মহত্যা গইজ্জুম এডে, ন যাইয়ুম এত্তুন। আঁরারে জিয়াতা নিজে ন হারিবো, মরা নিজে হারিবো। হনিক্কার দোষ নাই, বেক্কিন ইতার দোষ নাই, আঁর দোষ বেক্কিন। আঁল্লা বলি হনিক্কিয়ারে কিছু গরি ন হারিবো। আঁর জান বাঁচাইবাল্লা আইস্যে দে ইতা, ইতা জান বাঁচাইবাল্লা নয়।
মুক্তামণি, আমি চকরিয়া, আমার চকরিয়াতে। আমার মায়ের নাম মায়েশা আক্তার, আব্বুর নাম মোহাম্মদ রাসেল। আমি আজকে দীর্ঘ 2 বছর ধরে আমি ফারুকের সাথে রিলেশন করতেছি যে আমি ওকে চিনি আর ও আমাকে চিনে। আজকে থেকে 27টা দিন আগের কথা। আমি ওর সাথে পালিয়ে আসছি। আমি নিজে স্বইচ্ছাতে চলে আসছিলাম যে আজকে থেকে 27টা দিন আগের কথা এটা। আমি আসার পরে ওরা আমাকে মেনে নিছে, ওর বাপের বাড়িতে আমাকে মেনে নিছে। মেনে নেওয়ার পরে আমাকে ওরা অনেক অনেক আদর করছে, অনেক ভালোবাসা দিছে। তারপর আমার আম্মু ফোন করে বলতেছে যে ওর থেকে দুটো বাচ্চা আছে। তারপরে আমার আম্মু যখন এটা বলছে, ও ফারুক বলতেছে বাচ্চা থাকার পরেও আমি ওকে রাখবো, এটা বলছে। এটা বলার পরে আবার আমার আম্মু তারপরের দিন আসছে, মেনে নিছে, বাচ্চা নাই কিছু নাই, আমার মেয়ে এখানে সুখে থাকলে আমরা খুশি, এরকম বলছে। এরকম বলার পরে আবার তারপরের দিন এসে উল্টাপাল্টা আবার বাচ্চা আছে এটা বলছে। আমাকে ত্যাজ্য পুত্র করে চলে গেছিল, তারপর আবার আসছে যে উল্টা। আসার পরে আমাকে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর আমি এই 2 দিন হচ্ছে যে আমি চলে গেছিলাম যে।
কি বলে নিয়ে গেছে তোমাকে?
আমাকে ভয় দেখাইছে, বলতেছে যে ফারুক আর ফারুকের আব্বুকে পুলিশে দিব, এরকম বলছে। এরকম বলে ভয় দেখাইছে। তারপরে আমি
ভয় দেখার পরে কি?
ভয় দেখার পরে আমার আব্বুর বাচ্চা দেখাইছে।
বাচ্চা দেখাইছে যে এটা কার বাচ্চা?
তারপর আমি নিজে নিজে বলছিলাম যে এরকম বলে করে চলে যাবো, ওদেরকে বাঁচাবো, এরকম বলছে।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার পরিচয়, আমার নাম জান্নাতুল ফেরদৌস, আমার বাবার নাম নুরুল আলম, আমার মায়ের নাম সেনোয়ারা বেগম। আমরা চার বোন। আমার ঠিকানা বিএমচর, বহদ্দারকাটা, উত্তর পাহাড়িয়াপাড়া, 6 নম্বর ওয়ার্ড। আসলে আমি যার হাত ধরে চলে আসছি তার নাম তারেকুল ইসলাম, তার বাবার নাম আলমগীর, তার মায়ের নাম মনোয়ারা। আমার বিদ্যালয়ের পাশে তার দোকান ছিল। বিগত এক বছর আগে থেকে আমাদের রিলেশনটা ছিল। আমার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠানোর জন্য আমি তারেককে বলছিলাম, তারপর সে নিজে প্রস্তাব পাঠাইছে, কিন্তু আমার আব্বু আম্মু মেনে নেয়নি। তাই আমি স্বইচ্ছায় স্বজ্ঞানে তারেকের কাছে চলে আসছি। আমি যেদিন চলে আসছি ওইটা তারেক নিজেও জানে না। আমি ওই দিন একটা আমার ফ্রেন্ডের বাসায় ছিলাম। পরের দিন তাকে কল দিছি, বলছি যে আমি চলে আসছি, আমার একটা ফ্রেন্ডের বাসায় আছি, আপনি আমাকে নিতে আসেন। তারপর আমরা দুজনে চলে আসছি। আর আমি আসার সময় স্কুল থেকে আসি নাই, আমাকে স্কুলে যে আসতে দেয় নাই এক সপ্তাহ ধরে। আমাকে বাসায় নির্যাতন করছিল সবাই, তাই আমি পালিয়ে চলে আসছি। আর আমার প্রিয় শিক্ষক মহোদয়গণকে বলছি যে আপনারা আমার বিষয়ে কিছু জানেন না, তবে আমার বিষয়ে ভুল তথ্য দিচ্ছেন কেন? এটা আপনারা ভালো করেন নাই। আর চেয়ারম্যান মহোদয় জনাব জাহাঙ্গীর আলমকে বলছি যে আমাকে অপহরণ করছে, ওইটা আপনি নিজের চোখে দেখেছেন? না দেখে কেন ভুল তথ্য দিচ্ছেন? আইনের চেয়ারে বসে বেআইনি কাজ করছেন কেন? আর আমার বাবাকে বলছি যে আমি আগেও একটা ভিডিও পোস্ট করছিলাম, এখানে আপনি বলছেন যে আমাকে জোর করে কথাগুলো বলাইছে, ওইটা একদম ভুল। আর আপনার বিশ্বাস না হলে আপনি দেখেন, আমি খুব সুখী আছি, নাহলে আপনি দেখতে পারেন। এগুলো সব হচ্ছে আমার একটা ছোটোখাটো একটা পরিবার। আমার জন্য শুধু শুধু বাইরের লোকদের নির্যাতন করতেছেন। আমি তাদের চিনি না, ওরা আমার সম্পর্কে কিছু জানে না। এরপরও যদি আপনি আমাদেরকে হয়রানি করেন, তাহলে আমি আইনের আশ্রয় নিয়ে বাধ্য হব। আশা করি বুঝতে পারছেন, অন্যজনের থেকে টাকা নিয়ে আমাকে তাদের কাছে নিয়ে, তাদের কাছে বিয়ে দিব বলছেন, ওই কথাটা ভালো হয় না। আমি আল্লাহর কসম করে বলতেছি, আমরা স্বইচ্ছায় স্বজ্ঞানে বিয়ে করছি, বিয়ে করে ফেলছি। যদিও ভুলবশত ওকে ছেড়ে নিয়ে যেতে চান, তাহলে আমি নিজেই আত্মহত্যা করব, সেখানে দায়ী থাকবেন আপনারা। এক, আমার বাবা, দুই, জনাব জাহাঙ্গীর চেয়ারম্যান সাহেব মহোদয়, তিন, আমার বিদ্যালয়ের শিক্ষক মহোদয়গণকে, যারা আমার সম্পর্কে মিথ্যা তথ্য দিচ্ছেন তারা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধৈর্য ধরলে বেক্কিন ফা যায়। ধৈর্য ধরিবান, ঘরত যাইবার সময় কিছু লই যাইত ফারিবান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নাম সুমাইয়া জান্নাত। আমার পিতার নাম অরুণ কান্তি দে। আমার মাতার নাম নন্দিতা দে। আমার পূর্ব নাম ছিল শ্রেয়সী দে চৈতি। আমি বাংলাদেশের একজন স্বাধীন নাগরিক হই। আমি রামু সরকারি কলেজের ডিগ্রি দ্বিতীয় বর্ষের ছাত্রী। আমি প্রায় অর্ধ বছর আগেই ইসলাম ধর্ম গ্রহণ করেছি এবং ইমাম সাহেবের মাধ্যমে শরীয়ত মোতাবেক আমি ধর্ম গ্রহণ করেছি। আমি ইসলামিক শরীয়ত মোতাবেক ইয়াসির আরাফাত অভির সাথে বিবাহ বন্ধনে বন্ধিত হয়েছি। আমি আইনগতভাবে রেজিস্টার কাবিননামা করেছি এবং এফিডেভিটও করেছি। আমাকে কেউ কখনোই ফোর্স করেনি। আমি স্বজ্ঞানে স্বইচ্ছায় নিজে থেকেই ইসলাম ধর্মের প্রতি আগ্রহ পেয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছি এবং ইসলামিক ছেলেকে বিবাহ করেছি। তো আমার পরিবার কক্সবাজার থানা এবং রামু থানাতে আমাদেরকে বিভ্রান্ত করার জন্য নানা রকম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি চাই তারা যেন এসব বন্ধ করে আর আমাদেরকে যাতে কোনোভাবে বিভ্রান্ত না করে, আর কেউ যেন এই পদক্ষেপে কোনোভাবে বিভ্রান্ত না হয়। আমি সবার কাছে দোয়া কামনা করছি। আমি ইমাম সাহেবের মাধ্যমে ইসলামিক শরীয়ত মোতাবেক কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছি এবং রাষ্ট্রীয়ভাবেও নাম পরিবর্তন করেছি আর এফিডেভিটও করেছি। এফিডেভিট করেছি এবং নাম পরিবর্তন করে সুমাইয়া জান্নাত রেখেছি। বর্তমানে আমি সুমাইয়া জান্নাত নামেই পরিচিত হব। আমি চাই আমি ইসলামিক শরীয়ত মোতাবেক চলাফেরা করতে এবং সবার কাছে আমাদের সুখী দাম্পত্য জীবনের জন্য দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম।
আরে ভালা লাগে, হালাই অইল সুন্দর, ইয়ানো নান ভালোবাসা।
প্রেম জীবন।
প্রিয় দর্শক, ভিডিওটি দেখেছেন অবশ্যই, আপনাদের মতামত আপনারা জানাবেন। কক্সবাজারের বর্তমান পরিস্থিতি এই, দিন দিন এভাবেই অধঃপতনের দিকে যাচ্ছে উঠতি বয়সী যুব সমাজ। আমরা নাই বললাম যারা পরকীয়া করছে তাদের কথা, কিন্তু এভাবে চললে আর কতকাল? সমাজ, দেশ, জাতি কি শিক্ষা দিচ্ছে বা কি শিক্ষা নিচ্ছে? আমরা এর থেকে পরিত্রাণ চাই। যারা সমাজ সচেতন রয়েছেন, যারা সমাজের নেতৃত্ব দিচ্ছেন, তাদের উচিত এরকম ঘটনাগুলো যেন ঘটাতে না পারে সেই ব্যবস্থা নেওয়া। পরিশেষে একটা কথাই বলবো, ভালোবাসা, ভালোবাসা পাপ নয়, কিন্তু এমন ভালোবাসা মহাপাপ। যে ভিডিওগুলো এতক্ষণ পর্যন্ত দেখেছেন, তারা কেউ বিয়ের উপযুক্ত সময় নিয়ে প্রেম, ভালোবাসা, বিয়ে করেনি। সবকিছুই যৌবনের তাড়নায়, সবকিছুই বেহায়াপনার তাড়নায়, সবকিছুই ওয়েস্টার্ন কান্ট্রির ওয়েস্টার্ন কালচার এই কক্সবাজারে ছড়িয়ে ছিটিয়ে পড়ায় এই কাজ। পাশাপাশি রয়েছে মোবাইল, অনলাইন জগৎ থেকে শিক্ষা নেওয়ার ফলে এই অধঃপতন। সকলে ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন, পারলে লাইক, কমেন্ট এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।